আসসালামু আলাইকুম। সুন্দরবন মানেই আমরা প্রত্যেকটা মানুষই জানি বিভিন্ন রকম গাছ ও পশু প্রাণীর অভয়াশ্রম। কিন্তু এখানে ঘুরতে এসে জানতে পারলাম হেতাল গাছ নামে একটি গাছ আছে সামনে। ভিতরে আগ্রহ জেগে গেল। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আমি হেতাল গাছ সহ বিভিন্ন তথ্য হেতাল গাছের আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব। আর যেহেতু সুন্দরবন বানর সহ বিভিন্ন প্রাণী দেখা তো যাবেই ইনশাল্লাহ।
হাই হাই মুরব্বি মুরব্বি
আমি হেতাল গাছের মধ্যে প্রবেশ করেছি। সামনে যে গাছগুলি দেখতে পাচ্ছেন এগুলি হেতাল গাছ। সামনে আরও তরতাজা গাছ আছে, সেগুলো দেখাবো। এই হেতাল গাছ আমাদের দেশীয় যে খেজুর গাছগুলি আছে সেম সেমনটি দেখতে। এর পাতাগুলো খেজুর গাছের মতো, এতে কাটা আছে। এই হেতাল গাছের ফল হয়, সেটিও খেজুর গাছের খাদির মতো, কিন্তু একটু ছোট। আরও সামনে সুন্দর গাছ আছে, সেগুলো দেখাবো। এটি বিশাল একটি বড় গাছ। আমি লোভ সামলাইতে না পেরে একটু ধরে গাছের সঙ্গে প্রেম করার চেষ্টা করছি। কত নাম না জানা গাছ এই সুন্দরবনে এসে দেখতে পাচ্ছি, যেটি বলে বোঝাইতে পারবো না। স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক এক উভয়াশ্রম। এখানে আসলে আর যেতে চায় না মন। আমার দুপাশ দিয়ে যেগুলি দেখতে পাচ্ছেন বেত পাতার মতো, এগুলি সেই হেতাল গাছের মূলেই পাতা। এই হেতাল গাছগুলি খুব শক্ত হয়। আমি সামনে যে আরও দেখাচ্ছি আপনাদের ধরে, এই দেখুন গাছ। এই গাছের এতটাই হাড়ি যে আমি বেঞ্চে বানিয়ে দেখ বানাতে দেখেছি এবং ঘরের খুঁটি দিতেও দেখেছি আশেপাশের মানুষের। এগুলি অনেকেই এই সুন্দরবনে আসেন, তারা হয়তো পাতা দেখে মনে করেন বেত পাতা বা অনেক কিছু এড়িয়ে চলে যাওয়া হয়। আসলে সুন্দরবনে এমন এমন গাছ আছে যে গাছগুলির আমরা নাম জানি না। যেমন এই হেতাল গাছটির নাম আমি সর্বপ্রথম শুনেছি এবং দেখছি। আরও কত গাছ এর মধ্যে আছে, কেওড়া গাছ নাম শুনেছি, শেওড়া গাছ ছোটকালে মা বাবা কত আমাদের ঘুম পাড়াইছে, সেই গাছগুলি এর মধ্যে আছে। সামনে লাল কাঁকড়া আছে, অসংখ্য বানর আছে। কি নেই এখানে আমি জানি না।
এর ভিতরে ঢুকিয়ে আমার মনটা, হৃদয়টা এমনিতেই ভরে গেছে। এগুলি সামুদ্রিক লাল কাঁকড়া, খুব ধুরন্ধর, চালাক। মানুষের একটু শব্দ পেলেই অমনি মাটির তলে হারিয়ে যায়। আজকে কিছুটা হলেও দেখতে পেলাম। খেজুর গাছের মতো দেখতে, কিন্তু এই গাছটি হচ্ছে হেঁতাল গাছ।
না না না, তুমি বসাই দাও, ওর আগু পড়ে যাবে।
এই গাছটি এতটাই শক্তিশালী যা হয়তো আমার নিয়েও চলে যেতে পারে ওই পাশে। হ্যাঁ, এটা আগাগোড়া দেখুন, এখানে প্রচুর এই হেঁতেল গাছ, এটা এই যে খেজুর গাছ, পাম গাছ, তাল গাছ, বিভিন্ন রূপের একই গাছের রূপ, খুবই সুন্দর। মাথার দিকটা। এই হেতাল গাছগুলি শুধু সুন্দরবনেই দেখতে পাওয়া সম্ভব। হেতাল গাছগুলি আমি আপনাদের দেখালাম। এখানে আসার ঠিকানা সুন্দরবন করমজল, খুলনা মংলা পোর্ট হয়ে এখানে আসা সম্ভব। এখানে অসংখ্য বানর, হরিণ আপনারা দেখতে পাবেন। এখানে আসার সময় কোনো খাবার সঙ্গে আনবেন না বানরের হাত থেকে বাঁচার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।